এই ভিডিওটা একটু দেখেন, ভাইটা কি কষ্ট করে কাজ করে।
আই রে, শরীরে যে উঠতাছে, সর্বনাশ। দুইটা মারছে, দুইটা মারছে অলরেডি। এ তিনটা দিছে, তাড়াতাড়ি দেন। সর্বনাশ রে ভাই, কেলিকে উঠলাম এই খুঁড়িত। তাড়াতাড়ি ফার্স্ট। আয় রে, শরীর বইরালছে মিয়া, লাগায় নাম তারি কিনা। ছাড়েন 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 ভাই। আয় রে, জীবন বাঁচত না, বাঁচার কোনো সুযোগই নেই। শরীর মরিল ভরে গেছে মিয়া। কুটি কামড় দেখাইলাম। দেন দেন, ফেসটা দেন, ফেসটা দেন, ফেসটা দেন, ফেসটা ছুটে গেছে। ফেসটা দেন ভাই, তাড়াতাড়ি দেন। সর্বনাশ, আহ ওরে সর্বনাশ। মাখন ভাই, অবস্থা খারাপ, নেমে গেলাম। বাবা রে বাবা, সম্ভব না রে ভাই। পঞ্চাশ টাকা মোর মিনিমাম দেওয়া আছে, হুইস করা ছাড়া দ্বিতীয় সুযোগ নাই। ইয়া আল্লাহ, শরীর মন ভরে গেছে। এটা মনে হয় লাগাইতে পারতাম না। ফেলাসটাও ভালো না রে ভাই। সেই ফেলাসটা দিবেন, দিলেন কোনটা? হ্যাঁ, সর্বনাশ, কুড়িতে নাম আম কিভাবে? সেই ফেলাসটা দেন না রে ভাই, তো তার ইনসুলেশন ছিল না। সর্বনাশ, মাইরা ফেলাইতেছে একবারে। এটা এমন কাম তারা হরা করে হওয়া না, এটা মহিলা করুন লাগবো।
বাবা রে বাবা, খালি কোনো রকম দেই পরে মই না পরে পরে। মাখন ভাই আপনি রেডি থাকেন, আমার বুঝছেন এলা পরিষ্কার করা লাগবে। আরে ভাই কামড়ায় তো একবারে, ওরে সর্বনাশ। মাখন ভাই আপনি রেডি থাকেন। এই যে দেখেন কামড়ান দেখা যাইতেছে। আরে ভাই নামতেও তো পারতেছি না।
লাভ দেন লাভ দেন না।
না না না, লাভ দেওয়া যাবে না, যাই হয়ে যাক না কেন, তাড়াতাড়ি ধরে না।
দলিতেই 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 দলিতেই
বাবা রে বাবা, অবস্থা খারাপ হয়ে গেছে।
হাত লাগে ফেলে দেন। আমরা শরীরে শরীর আছে নাকি?
এই যে দেখেন কোটি কামড় দিছে।
হাত খুলুন না, হাত খুলেন, হাত খুলেন, হাত খুলেন।
বাবা।